আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগের এখনো বিভিন্ন জায়গা বিভিন্ন ইয়া থেকে অর্থ যোগান দিচ্ছে। তো আমরা চাচ্ছি না যে এই জিনিসগুলা মানে গাজী মানে আওয়ামী লীগ যে গাজীপুরে যে হত্যাকাণ্ড চালাইছে, এই অর্থের যোগানগুলো যদি আমরা এখান থেকে বন্ধ করে দিই, তাহলে পুনরায় এই আওয়ামী লীগ এই গাজীপুরে প্রতিষ্ঠিত হবে না। আমাদের দাবি হচ্ছে যে ব্যবসা হোক, মানে যে কোনো জিনিস ব্যবসায়িক হোক বা আওয়ামী লীগের যত লোক আছে বা যারাই আছে ষড়যন্ত্র করতেছে, প্রত্যেককে আমরা প্রতিহত করতে চাই। যে জায়গায় আওয়ামী লীগ থাকবে ওই জায়গায় ছাত্র জনতা শ্রমিক দাঁড়াবে।
এ ভাই, পরিচয় সাধারণ শিক্ষক, তিতুমীর কলেজের শিক্ষার্থী। আপনারা জানেন খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু আপনারা জানেন খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু খুনি হাসিনার দোসররা বাংলাদেশে বিভিন্ন অপকর্ম অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। এই অপকর্ম অপতৎপরতার মূলে কিন্তু একটা অর্থনৈতিক যোগানের ব্যাপার আছে। তারা মূলত এই অর্থনৈতিক যোগানটা দিচ্ছে এই আওয়ামী লীগের দোসররা, যারা এখনো বা এই গাজীপুর একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এই জোনে আপনি জানেন অনেক বহু বহু ব্যবসাবহুল এলাকা, এখানে বহু ব্যবসা প্রতিষ্ঠান আছে। এখান থেকে আওয়ামী লীগের দোসররা মূলত লুট ব্যবসা, সুন্দরভাবে চাঁদাবাজি এগুলোর মাধ্যমে তাদের অর্থনৈতিক যোগানটা দিয়ে থাকে। আপনারা জানেন গাজীপুরে যে মেয়র জাহাঙ্গীর, তারপর মন্ত্রী মোজাম্মেল, এরা পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের দোসররা এখনো অপকর্ম চালিয়ে যাচ্ছে। যে কয়দিন আগে হাসনাত গাজীপুরে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে তারা এর মাধ্যমে কিন্তু তারা উস্কানি দিচ্ছে। পরবর্তীতে বাংলাদেশের ভিতর নিজের অস্থিতিশীলতা এবং এই যে বিপ্লবী গণতান্ত্রিক সরকার আছে, এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা কিন্তু বিভিন্ন রকমের অপকর্ম তারা চেষ্টা করছে। আমরা চাই এই অপকর্ম বন্ধ করার লক্ষ্যে তাদের অর্থনৈতিক যোগানটা যাতে বন্ধ হোক। কারণ ফ্যাসিস্টরা পালিয়ে গিয়েছে, তারা কেন এখনো বিজনেস করবে, তারা কেন এখনো জোরপূর্বকভাবে ফ্যাক্টরি করবে, এগুলো তো আমরা সাধারণ ছাত্র শ্রমিক জনতা আজকে এই নিয়ে আমরা কাট করে দেন।
ডাইরেক্ট অ্যাকশন আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন ছাত্রলীগের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। রাজপথে নামিস তারে। একটা একটা লীগ কর, দইরা দইরা জেলে বল, একটা একটা লীগ কর, দইরা দইরা জেলে বল। আওয়ামী লীগের গুন্ডারা।